আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হজ ক্যাম্পের ঠিক সামনে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মূলত যে হাজি ক্যাম্পের সামনে আপনারা কি কি দেখবেন। আর এই মুহূর্তে আসি হচ্ছে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব স্কুলের ঠিক সামনে। হয়তো দেখে বুঝতে পারছেন, এটাই হচ্ছে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব স্কুল। আপনারা নিশ্চয়ই হজ ক্যাম্পের মিনার দেখতে পাচ্ছেন। আমি যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে হাজি ক্যাম্পের ঠিক সামনে। আর এখান থেকেই হচ্ছে গিয়ে আপনারা গাওয়াইরে যাওয়ার জন্য বা প্রেমবাগান যাওয়ার জন্য, দক্ষিণখান যাওয়ার জন্য, কাঁচপুরাতে যাওয়ার জন্য গাড়ি পাবেন। বা যারা উত্তরখান যেতে চান তারাও এখান থেকে গাড়ি নিয়ে উত্তরখান যেতে পারেন। হজ ক্যাম্পের সামনে এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট। এখানে আসলে হজযাত্রীদের জন্য আনুষঙ্গিক যেসব তাদের প্রোডাক্টগুলো দরকার হয় হজ করার জন্য, তার সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। উপরে আবার মোবাইল মার্কেট, কম্পিউটার মার্কেট রয়েছে। তারপরে আপনারা এখান থেকে চাইলে কিন্তু ফটোকপি, প্রিন্টার, মানে কম্পিউটারের যাবতীয় কাজ উপরে করাতে পারেন। এর উপরে আবার থাকার জন্য হোটেল আছে। তো সব কিছু মিলিয়ে এই মুহূর্তে আমি যেমনটা বলছিলাম যে দাঁড়িয়ে আছি হজ ক্যাম্পের সামনে। আর এখন যেহেতু সকাল, সকল দোকান, বেশিরভাগ দোকানই বন্ধ। তো হজ্জ ক্যাম্প থেকে এয়ারপোর্টে যাওয়ার জন্য এই রাস্তাটা ধরে যেতে হয়। আর খুব সরু রাস্তা, কারণ মূল রাস্তার কাজ চলতেছে এখানে, যার জন্য হচ্ছে কি সবাইকে এই রাস্তাটা দিয়ে আসা যাওয়া করতে হচ্ছে এই মুহূর্তে। তো আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি, আর সামনে গিয়ে বাস উঠবো গুলশানে যাওয়ার জন্য। তো হজ ক্যাম্পের সামনে থেকে হেঁটেই আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে রেলগেট। আর এখানে সর্বোচ্চ হেঁটে আসতে সময় লাগে দুই মিনিট, দুই থেকে তিন মিনিট। খুবই মানে জায়গাটা কাছাকাছি, একটা জায়গা থেকে আরেকটা জায়গা। তো একটা ট্রেন আসতেছে মেবি। আমি এখন এয়ারপোর্টের সামনের দিকে যাচ্ছি। আর প্রত্যেকদিন বিকেলেই কিন্তু এখানে অনেক ফলের দোকান বসে, এখন অনেক কম। ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলাতে হচ্ছে কি ওনারা ফল বিক্রি করে।
এই বাসটার নাম হচ্ছে ভিআইপি সাতাইশ, এটা যাবে হচ্ছে নিউ মার্কেট আজিমপুরের দিকে। আবার বসুমতী বাসটা যাবে হচ্ছে মিরপুরে, এটা হচ্ছে ভিক্টর ক্লাসিক। ভিক্টর ক্লাসিক যাবে হচ্ছে সদরঘাট, এটা বাড্ডা রামপুরা হয়ে চলে যাবে সদরঘাট। এরপরে হচ্ছে গিয়ে ভূঁইয়া পরিবহন, এটা যায় হচ্ছে মোহাম্মদপুরে। আর এই বাসটার নাম হচ্ছে ভূঁইয়া পরিবহন। তা আমি এই মুহূর্তে চলে আসছি এয়ারপোর্টের ঠিক সামনে, আর এখান থেকে এখন আমি বাসে উঠবো। এটা হচ্ছে প্রবাতী বনশ্রী পরিবহন, এটা যায় হচ্ছে আবার গুলিস্তান পল্টনের দিকে এই বাসটা, বনশ্রী পরিবহন। আর যেমনটা বললাম যে ভূঁইয়া পরিবহন যায় হচ্ছে মোহাম্মদপুর, আর রায়দা রায়দা যাবে হচ্ছে সায়দাবাদ। তো আমি এখন এখান থেকে বাসে উঠবো, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব।